তারপরে ইবনে মাসউদ বললেন রাদিয়াল্লাহু আনহু যে এরপরে সবচেয়ে বড় গুনাহ কোনটি? তখন বললেন আনতাজনি হালিলাতা জারিক, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করবে। এটা হলো তিন নাম্বার বড় অপরাধ। মুসলিম শরীফ হাদিস নাম্বার একশো চব্বিশ। তো আমরা যেটা বলছিলাম যে সবচাইতে বড় গুনাহ কোনটি? সবচেয়ে বড় গুনাহ হলো রাসূল বললেন যে আল্লাহর সাথে কাউকে বরাবর করে দেওয়া, আর সেটাই হলো শিরক। শিরকের সংজ্ঞা কি কে বলতে পারবেন? সেটা হলো যে সরফু শাইইম মিন আনওয়াইল ইবাদাতি লিগাইরিল্লাহ, ইবাদতের কিছু অংশ আল্লাহ ছাড়া অন্যের জন্য করার নাম হলো শিরক। সব ইবাদত করতে হবে না, রুবুবিয়াত উলুহিয়াত সবই যে করতে হবে তা না। যে কোনো একটা পয়েন্টে যদি আপনি একটা ইবাদত, একটা সাজদা যদি আল্লাহ ছাড়া অন্যের জন্য করেন তাহলে সেটাই কি শিরিক, এবং এই শিরিকই আপনার আমল নষ্ট করার জন্য যথেষ্ট। তাহলে শিরিক কাকে বলে? ইবাদতের কিছু অংশ আল্লাহ ছাড়া অন্যের জন্য করাকে শিরিক বলা হয়। ইবাদতের কিছু বা সামান্য অংশকে আল্লাহ ছাড়া অন্যের জন্য বাস্তবায়ন করার নাম শিরিক। শিরিক হলো পৃথিবীর মধ্যে সবচাইতে বড় গুনাহ, পাপ ও অন্যায়। মহান রব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য ওলিয়া উলিয়া গ্রহণ করেছে, তারা বলে যে আমরা এদের ইবাদত এজন্যই করি যে তারা আমাদের জন্য আল্লাহর কাছে কি করবে? সুপারিশ করবে, এরা আল্লাহর কাছে আমাদেরকে কাছাকাছি করে দেবে। ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তারা আল্লাহর কাছে আমাদেরকে আল্লাহর কাছাকাছি করে দেবে। এটা এটা ছিল, এই বাণীটা ছিল জাহেলিয়াত যুগে যারা মূর্তি পূজা করতো তাদের। সেম এখন একই কথা যারা এখন পীর পূজা করে তাদের, যারা মাজার পূজা করে তাদের একই ভাষ্য যে আমরা ওদের এই জন্যই ওদেরকে মানি যে তারা আমাদের জন্য আল্লাহর কাছে কি করবে? সাফাআত করবে, সুপারিশ করবে, উকিলের কাজ করবে। কিয়ামতের দিন কে যে কার জন্য কথা বলবে আর কে কথা বলার যোগ্যতা পাবে সেটা আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানেন। তাহলে যেই বাবা যেই বাবা বলেন যে আমি সাফাত করব, আমি জাহাজ নিয়ে যাব, আমি এই করব সেই করব, এগুলো হলো সব মিথ্যা মিথ্যা দাবি। নতুবা কি আল্লাহর বাণী মিথ্যা হতে পারে? না, আল্লাহর বাণী মিথ্যা হতে পারে না। আল্লাহ কি বলছেন? লা ইয়াতাকাল্লামুনা ইনদাহু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। লা ইয়াতাকাল্লামুনা ইনদাহু, তার কাছে কেউ কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, যাকে আল্লাহ অনুমতি দেবেন সে ব্যতীত। কাকে অনুমতি দিবেন? এটা কি কোনো সার্টিফিকেট আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অনুমতির একটা সার্টিফিকেট আছে, সেটা হাদিসে বর্ণিত হয়েছে। বাকি বাকি এই কলিমুদ্দিন সলিমুদ্দিন তাদের জন্য কোনো অনুমতি নেই, বরং ওয়াকালা সওয়াবা, সে সত্য কথা বলেছিল, কালা সওয়াব, সত্য কথা বলেছিল। এর ব্যাখ্যায় তফসির কারকগণ বলছেন যে দুনিয়াতে তাওহীদের উপরে সে কায়েম ছিল, এখন যারা সাফাতের দাবিদার তারা কি তাওহীদের উপরে আছে না শিরকের উপরে? শিরকের উপরে। তারা আজকে শিরকের রাজা, শিরকের লালন পালনকারী, তারা তরবিয়ত করছে শিরককে, নাউজুবিল্লাহ মিন যালিক। তো এর মাধ্যমে আল্লাহর কাছে সাফাতের দরজাটা তারা আরো বন্ধ করে দিয়েছে। তো এই জন্য ওদের কাজটা, জাহিলিয়াত যুগের লোকগুলো যেই কাজটা করত, আজকে মাজার পূজারী এবং পীর পূজারীর লোকগুলো সে একই কাজ করছে। অথবা ব্যক্তি বিশেষকে যদি এত ভক্তি করে যে আল্লাহ ও রাসূলের বিধান বাদ দিয়ে তাদেরই কথা শোনে, তাহলে তাকেও মাবুদ হিসেবে গ্রহণ করা হয়। এমনকি যদি আপনি কোনো ব্যক্তির কাছেও না যান আর আল্লাহ ও রাসূলের বিধানের বিপরীতে নিজের মন গড়া কথা মানেন অথবা নিজের দিলকে, নিজের রায়কে প্রাধান্য দেন, তাহলে আপনিও আল্লাহর সাথে শিরিক করলেন। আল্লাহ কোরআনে বলছেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, তুমি কি সেই লোককে দেখেছো যে তার হাওয়াকে, প্রবৃত্তিকে মাবুদ হিসেবে গ্রহণ করেছে? অর্থাৎ আজান চলছে, নামাজ চলছে, আর আপনার মন বলছে ফেসবুক নিয়ে একটু ঘাটাঘাটি করি, ফেসবুক নিয়ে আপনি পড়ে আছেন। কত দোকান, বাংলাদেশ তো দূরের কথা, বাংলাদেশে তো দোকানপাট বন্ধই হয় না, আর এইখানে কত দোকানের ভিতরে মানুষ বসে থাকে, অসংখ্য অসংখ্য দোকানের ভিতরে মানুষ বসে থাকে। অনেক লোক বাইরে বসে থাকে, মুসলিম, নামদারি মুসলিম, কিন্তু নামাজে আসে না। রমজান মাসে মেলা লোক রোজা রাখে না, কাফের তো কাফেরই, কিন্তু মুসলিমরা যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে তাদের অনেকে রোজা রাখে না। তাহলে এদের এই ইসলাম দাবি দিয়ে কি হবে? তাহলে এরা নিজেদের মনকে, ওরা এমনও লোক যে ওরা মাজারেও যায় না, কবরেও যায় না, কিন্তু কি করে? আল্লাহর ইবাদত করে না, কি করে? মন পূজা করে। এরা কি করে? মনের পূজা করে। এটাও শিরকের অন্তর্ভুক্ত এবং এজন্য তাকে পরকালে কঠিন শাস্তি পেতে হবে।